আপনি আপনার জীবনে অনেক দুঃখ কষ্টের মুহূর্ত কাটিয়েছেন, বারবার যে পথে আপনি হেঁটেছেন বাধাপ্রাপ্ত হয়েছেন, সফলতার পথও যেন আপনার জন্য সব বন্ধ করে দেওয়া হয়েছে। চিন্তা করবেন না, ভাববেন না, দুঃখ দুর্দশার অবসান ঘটবে আজই। আজ এই মুহূর্তে আপনি যখন এই বার্তা পেয়েছেন তখন নিশ্চিন্তে থাকুন, ইতিবাচক শক্তিরা আপনার চারপাশে আবদ্ধ হয়েছে। যেই দিন, যেই মুহূর্তে আপনি এই বার্তা পাবেন, সেই মুহূর্ত থেকেই দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবে। যেই মুহূর্তে আপনার কাছে এই বার্তা পৌঁছবে, জেনে রাখবেন আপনার সাফল্যের খুব সামনেই আপনি এসে দাঁড়িয়েছেন। এখন সফলতা অর্জনের পালা। ভাগ্য পরিবর্তন বলুন আর জীবনের সফলতা অর্জনই বলুন, ঠিক তার একদিন আগেই এই বার্তা আপনার কাছে পৌঁছবে এবং আপনাকে মহাবিশ্ব সেই ইঙ্গিত দিয়ে জানাতে চাইবে, হ্যাঁ, এখন সময় এসেছে তোমার ভাগ্য পরিবর্তনের, তোমার জীবনে উন্নতির। আকাশকে তুমি ছুঁতে পারবে, তুমি কোটি কোটি টাকার মালিক হবে, ধন সম্পদে পরিপূর্ণ হবে তোমার জীবন, তোমার সংসার। তোমার আত্ম উপলব্ধি তোমাকে এক অদ্ভুত শক্তি যোগাবে, যে শক্তি নিছকই কাকতালীয় নয়, পূর্ব পরিকল্পিত। তুমি বহুদিন ধরে বহু প্রচেষ্টা করেছ, তোমার প্রচেষ্টা এবং তোমার আত্মবিশ্বাসে universe তোমার সাথে সংযুক্ত হয়েছেন। তাই আজ এই বার্তা তোমার কাছে পৌঁছেছে। তুমি জেনে রেখো, যেই মুহূর্তে তুমি এই বার্তা পেয়েছো সেই মুহূর্ত থেকে তোমার চিন্তার দিন শেষ। এর অর্থই হলো তোমার জীবনে সুখ সমৃদ্ধি আসতে চলেছে। আর তার আগেই তোমার কাছে এই বার্তা পাঠানো হয়েছে, এক বিশেষ ইঙ্গিত দেওয়া হয়েছে, তোমার ভবিষ্যতের ইঙ্গিত, তোমার ভবিষ্যতে সুন্দর জীবনের ইঙ্গিত। তুমি যেসব পথে হেঁটেছ সেই সব পথ বন্ধ করে দেওয়া হয়েছিল। এখন তোমার সাফল্যের সিঁড়িতে তুমি পা রেখেছ এবং তোমার চিন্তা, তোমার কল্পনা, তোমার চেতনা এবং তোমার ইচ্ছে পূরণে মহাবিশ্ব নিজে থেকে কাজ করা শুরু করেছে। এখন universe তোমার জীবনের সঙ্গে সংযুক্ত হয়েছে।
তাই মহাবিশ্ব বলছেন, আমার প্রিয় সন্তান, আমি দুহাত বাড়িয়েছি, তুমি এসো, আমি তোমাকে তোমার সাফল্যের পথে নিয়ে যাব। মহাবিশ্বের কাছে যতক্ষণ না পর্যন্ত সেই সময় আসে, ততক্ষণ মানব জীবনে সেই পরিবর্তন লক্ষ্য করা যায় না। হয়তো আমরা ভাবি এতদিন ধরে কষ্ট পাচ্ছি, দুঃখ পাচ্ছি, কিন্তু আমাদের এই মানব জীবনের সময় আর মহাবিশ্বের সময় অনেকটা তফাৎ। আমাদের এখানে যে সময় আমরা একটা রাত কাটাবো, সেখানে মহাবিশ্বের এক একটা মুহূর্ত। আমাদের এক একটা রাতের সমান যদি ইউনিভার্সের এক একটা মুহূর্ত হয়, তাহলে তো আপনাকে ধৈর্য ধরতেই হবে। নিজের জীবনে সফলতা আনতে, ইউনিভার্সের সঙ্গে নিজেকে সংযুক্ত করতে এবং নিজের জীবনের সকল ইচ্ছা পূরণের জন্য সর্বশ্রেষ্ঠ মাধ্যম হলো ধ্যান। একমাত্র আপনি মনকে শান্ত করে, মনকে নিয়ন্ত্রণে রেখে নিজের অবচেতন মনে বার্তা পৌঁছে দিতে পারেন। তার জন্য প্রয়োজন আপনার আত্মবিশ্বাস, এবং সেই আত্মবিশ্বাসই আপনাকে আপনার চেতনার উচ্চস্তরে পৌঁছতে সহায়তা করবে। এই মুহূর্তে মহাবিশ্ব আপনাকে বলতে চান, আমার প্রিয় সন্তান, তুমি তোমার জীবনে অনেক বাধা বিপত্তি অতিক্রম করে আজ পৌঁছেছ এমন এক পথের দিশায়, যে পথের দিশা তোমাকে পৌঁছে দেবে সেই গুপ্ত সম্পদের ভাণ্ডারে। এখন universe তোমার দিকে হাত বাড়িয়েছে। তুমি তোমার সুখ, সাফল্য, সমৃদ্ধি এবং তোমার একটা আনন্দ উজ্জ্বল সুন্দর ভবিষ্যৎ দেখতে পাবে। তোমার জন্য অনেক ভালো কিছু অপেক্ষা করছে। মহাবিশ্বের সেই গোপন রহস্যে তুমি একটা জায়গা করে নিয়েছো। তোমার সৎ পথে চলা, সৎকর্ম করা এবং অন্যকে সাহায্য করার জন্যই আজ তুমি এখানে উপনীত হয়ে। এই বার্তা তোমাকে তার এক বিশেষ ইঙ্গিত দিতে চায় যে ভয় পেও না আমার প্রিয় সন্তান, তুমি যে বাধা বিপত্তিগুলো কাটাচ্ছিলে, তুমি যে কষ্টের সময় পার করছিলে, এগুলো ছিল তোমাকে নেওয়া, অর্থাৎ তোমাকে তোমার জন্য নেওয়া মহাবিশ্বের এক বিশেষ পরীক্ষা, যে পরীক্ষায় তুমি ইতিমধ্যেই উত্তীর্ণ হয়েছ। universe আজ তোমার প্রতি অতীব প্রসন্ন। তাই তিনি তোমাকে বলতে চান যে আমার প্রিয় সন্তান, তুমি তোমার সৎকর্ম এবং সৎ পথ তুমি এগিয়ে যাবে। তোমাকে কেউ আটকাতে পারবে না, কেউ ধরে রাখতে পারবে না। তোমার চারপাশ থেকে অশুভ কালো ছায়াগুলো সরে যাবে।
যে আত্মীয় স্বজনেরা তোমার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল, যাদের জীবনের নেতিবাচক প্রভাব তোমাকে সামনে এগিয়ে যেতে দেয়নি, যাদের হিংসাত্মক দৃষ্টি তোমার জীবনে এক বিরাট নেতিবাচকতা সৃষ্টি করেছিল, এখন মহাবিশ্ব নিজেই তাদেরকে তোমার জীবন থেকে বহু দূরে সরিয়ে দেবে এবং তুমি হবে সেই এক এমন ব্যক্তি যাকে কিনা তাদেরই প্রয়োজন হবে এমন একটা মুহূর্তে এসে। ইতিহাস সাক্ষী থাকবে, তোমার জীবনে ঘটবে এমন কিছু ঘটনা যা তুমি কখনো কল্পনাও করনি। এই প্রকৃতি সব কিছু দেখেন। প্রকৃতির মধ্যে লুকিয়ে আছে সেই ঐশ্বরিক শক্তি যা আমাদের প্রত্যেকটা মুহূর্তের কার্যকলাপ এবং আমাদের জীবনযাপনকে পর্যবেক্ষণ করছে। তাই তোমার সাথে যা কিছু ঘটেছে তার জন্য তুমি নিজেকে দায়ী করো না, তুমি কষ্ট পেও না, তুমি চোখের জল ফেলা বন্ধ করো। যারা তোমাকে কখনো ভালোই বাসেনি তুমি তাদের জন্য কেন কষ্ট পাচ্ছ? universe তোমাকে বলতে চায়, আমার প্রিয় সন্তান, আমি যে তোমার কাছে আছি, আমি যে তোমার পাশে আছি, তুমি কি আমাকে অনুভব করো না? তোমার শক্তিতে আমি আছি, তোমার বিশ্বাসে আমি আছি, তোমার আত্মায় আমি আছি, তোমার চেতনায় আমি আছি। নিজেকে শক্তিশালী করে গড়ে তোলো। ছোট ছোট বিষয়ে নিজেকে ভেঙে ফেলো না। ছোট ছোট সম্পর্ক ভেঙে যাওয়ার জন্য নিজেকে দায়ী করো না। যে সম্পর্ক তোমার ছিলই না তা ভেঙে যাওয়াই তোমার জন্য শ্রেয়। যারা তোমাকে কখনো ভালোবাসেনি তাদের থেকে মহাবিশ্ব তোমাকে সরাতে চেয়েছেন। তোমার একা থাকাই ভালো, কারণ এ জীবনে তুমি একা থাকলেই উন্নতি করবে। তুমি যত অপরকে সময় দেবে তোমার মূল্যবান সময়টা নষ্ট হবে। তোমার জীবনে যে আত্মীয় স্বজনদেরকে তুমি মূল্যবান মনে করেছো, গুরুত্ব দিয়েছো, তারা তোমাকে ঠকিয়েছে। তুমি তাদের বিপদে হাত বাড়িয়েছো, সাহায্যের হাত। তুমি তাদের দুঃসময়ে তাদের পাশে ছিলে, কিন্তু তুমি নিজের দুঃসময়ে কাউকে পাশে পাওনি। এইভাবে মহাবিশ্ব তোমাকে বারবার সচেতন করার চেষ্টা করেছে, বারবার তোমাকে ইঙ্গিত দিয়েছে, কিন্তু তুমি বোঝোনি। তার ফলেই আজ তোমার জীবনের সাফল্যের সময়টা তুমি নষ্ট করেছো। সেই গুরুত্বপূর্ণ সময় তুমি তাদের সাথে কথোপকথনের মাধ্যমে যে সময় অতিবাহিত করেছো, সেই সময়টাই হয়তো তোমার জীবনে ছিল বড় মূল্যবান। আর সেই মূল্যবান সময়কে তুমি যদি কাজে লাগাতে পারতে, তুমি ওই সময়টুকুই আধ্যাত্মিক জগৎ অর্থাৎ মহাবিশ্বের সঙ্গে কথা বলতে, তাহলে অন্তত তোমার জীবনে সুখ তুমি নিজেই খুঁজে পেয়ে যেতে। কারণ ইউনিভার্সের সঙ্গে তুমি যত বেশি সংযোগ স্থাপন করবে, মহাবিশ্বকে তুমি যত বেশি সময় দেবে, যত তুমি তাকে কাছের বন্ধু করে নেবে, ঠিক তত দ্রুতই তোমার জীবনের পরিবর্তন আসতে শুরু করবে।
অনেকটা দেরি হয়নি, তুমি ভাবছো অনেকটা দেরি হয়েছে, কিন্তু এই দেরি হওয়াটারও দরকার ছিল। কারণ খুব দ্রুত যদি universe তোমার জন্য কাজ করা শুরু করে দিত, তাহলে তুমি হয়তো সেই অর্থ বুঝতে না, জীবনে শিক্ষা পেতে না। জীবনে দুঃখ কষ্ট পাওয়া এবং বারবার সমস্যার সম্মুখীন হওয়া আর কঠিন সময় সামনে আসার এক বিশেষ কারণ এবং রহস্য আছে। এর আসল সত্য তুমি হয়তো জানো না। যখন ঈশ্বর বা universe আমাদের দুঃখ কষ্ট দেন, যখন আমরা আমাদের জীবনে সমস্ত রাস্তা দেখি বন্ধ, সমস্ত পথ বন্ধ, আমরা তখন কী সিদ্ধান্ত নেব বুঝে উঠতে পারি না। কারণ এই সময় universe আমাদের এই কষ্ট দিয়ে কঠিন সময় আমাদের সামনে উপস্থাপনা করে আমাদের আরও শক্তিশালী করে গড়ে তুলতে চান। কিন্তু আমরা ভাবি ঈশ্বর কেন আমাদের সাথে এমন করছেন। একবার পজিটিভ দিক দিয়ে চিন্তা করুন, ঈশ্বর কখনোই আপনার সাথে কিছুই করেনি। আপনার সাথে যা কিছু ঘটছে তা হওয়ার ছিল, আর এই ঘটনাগুলো ঘটছে তার একটাই কারণ, ঈশ্বর আপনাকে আরও শক্তিশালী করতে চাইছেন। নেতিবাচক মানুষদের তোমার জীবন থেকে সরানোর দায়িত্ব নিয়েছেন স্বয়ং মহাবিশ্ব। আর তোমার জীবনে সেই সমস্ত ইতিবাচকতায় পরিপূর্ণ ব্যক্তিদের আগমন ঘটতে শুরু করবে, যাদের সাথে তোমার সংযোগের ফলে তুমি আরও ইতিবাচক চিন্তা করতে পারবে, ইতিবাচক শক্তিকে আকর্ষণ করতে পারবে, আর তুমি ইতিবাচকতায় পরিপূর্ণ হয়ে উঠবে। তোমার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, তোমার অবচেতন মনে তোমার বিশ্বাসের বার্তা পৌঁছবে, আর তুমি মহাবিশ্বের এই বার্তা পেয়েছো মানেই তোমার সাফল্য অবশ্যম্ভাবী। খুব শীঘ্রই দেখবে সূর্যের মতন তোমার ভাগ্য চমকাতে শুরু করেছে। হঠাৎ আসা ছোট ছোট পরিবর্তনের মাধ্যমে মহাবিশ্ব তোমাকে তোমার সাফল্যের দ্বারে পৌঁছানোর সংকেত দিতে থাকবেন। তার মধ্যেই এই প্রথম সংকেত হলো এই বার্তা। তাই এই বার্তাকে তুমি উপেক্ষা করো না, এটি তোমার সাফল্যের বিশেষ সংকেত যা universe থেকে এসেছে। এখন সময় এসেছে মহাবিশ্ব তোমাকে এই রকম আরও অনেক সংকেত পাঠাবেন এবং বোঝাবেন তোমার জীবনে আসছে সেই সুখের দিন, সেই আনন্দের দিন, তোমার ভাগ্য পরিবর্তনের দিন। মহাবিশ্বকে বলো, thank you universe, ধন্যবাদ মহাবিশ্ব।